আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার খুবই পছন্দের চকলেট বোল কেকের রেসিপি। এই কেকটা বানাতে কোনো প্রকারের ইলেকট্রিক বিটার লাগবে না, বাটার লাগবে না, ইভেন আপনারা এই কেকটা চুলাতে বেক করতে পারবেন। যদিও আমি বেকিংটা দেখিয়েছি ওভেনে, তবে আপনারা কিভাবে চুলায় বেক করতে পারবেন সেটা এই ভিডিওর মধ্যেই বলে দিব। সো চলেন শুরু করা যাক। প্রথমে এখানে আমি প্যাকেটের ময়দাটা নিয়ে নিয়েছি। এখানে আমি 3/4 কাপের মতো ময়দা নিয়েছি। হাফ কাপ আর 1/4 কাপ দিয়ে মেপে নিলেই 3/4 কাপ হয়ে যাবে। সাদা চিনি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনির পরিমাণটা অ্যাডজাস্ট করে নেবেন। এখন সব ওয়েট ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে মিক্স করে নিব। এর জন্য আমি রুম টেম্পারেচার একটা ডিম নিয়ে নিলাম। ডিম একটা বোলে ঢেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চিনি, সয়াবিন তেল। এখন এই সব কিছু খুব ভালো মতো আমি মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। চিনি কিন্তু এই পর্যায়ে সম্পূর্ণ গলে যাবে না, তাই আপনারা চেষ্টা করবেন না একদম সবগুলো চিনি এখানে গলিয়ে ফেলার, কোনোভাবেই কিন্তু সবগুলো চিনি এখানে মিক্স হবে না। এখন আমরা এর মধ্যে বাটার মিল্কটা রেডি করে ফেলি। এর জন্য 1/4 কাপ দুধের সাথে 1 চা চামচ ভিনেগার মিক্স করে নিচ্ছি। দুধটা কুসুম গরম অবস্থায় আছে। ভিনেগার মিক্স করার সাথে সাথেই দুধটা কিন্তু ছানা কেটে দিবে, অর্থাৎ বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। ডিম, চিনি এবং তেলের মিশ্রণের সাথে এখন আমি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে বাটার মিল্কটা দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু খুব ভালো মতো মিক্স করে চিনিটাকে গলিয়ে ফেলার পর একটা স্ট্রেইনারের উপর ময়দা, কোকো পাউডার, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর 1 চিমটির মতো লবণ দিয়েছি। আর হ্যাঁ, কোকো পাউডার এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। লবণ কিন্তু খুবই সামান্য দিতে হবে যেন টেস্টটা নষ্ট না হয়ে যায়। সব কিছু খুব ভালো মতো এখন আমি চেলে চালনির উপর যে দানাদার অংশটা থাকবে সেটা আলাদাভাবে চেলে ফেলে দিয়েছি। সবগুলো উপকরণ এখন আমি জাস্ট ক্লকওয়াইজ মিক্স করে নিয়েছি। দুইটা ডিরেকশনে ঘুরিয়ে কিন্তু আমি মিক্স করিনি, তাহলে কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যেতে পারে। নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যাবে এমনটা কিন্তু বলছি না, কোনো রিস্ক নিতে চাচ্ছি না, তাই এখানে আমি একটা ডিরেকশনেই মিক্স করে নিয়েছি। মিশ্রণটা কিন্তু খুবই পাতলা হবে, as you can see on the screen. এই মিশ্রণটাকে এখন আমি একটা হিটপ্রুফ বোলে ঢেলে বেক করে নিব। আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলাতেও বেক করে নিতে পারেন। 150 ডিগ্রি সেলসিয়াসে আমি 25 মিনিটের জন্য আপ ডাউন হিট অন করে আমি ফ্যানটা অফ করে দিয়েছিলাম, দেন আমি বেক করে নিয়েছি। যারা চুলায় বেক করতে চান তারা একটা স্ট্যান্ড বসিয়ে চুলার হাঁড়িটা গরম করে তারপর কেকের মোলটা বসিয়ে বেক করে নেবেন। চুলায় কেক বেকিং সিস্টেম তো এখন সবাই জানে, সো এখানে আমার বিশদভাবে আর বলার কিছুই নাই। তো দেখতেই পাচ্ছেন কেকটা বানানো হয়ে গিয়েছে। কেকটা মোটামুটি অনেকটা ময়েস্ট এবং হালকা স্পঞ্জিও হয়েছে, যেই টেক্সচারটা আমার অনেক বেশি পছন্দের। কেকটা বের করার পর সাথে সাথে আমি ধরে ফেলেছিলাম, তাই আমার হাতে